ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো গোপন অঙ্গ পরিষ্কার করার সহজ এবং স্বাস্থ্যকর উপায়। আমরা অনেক সময় এই ধরনের বিষয়গুলো নিয়ে অনেক রকমের ভিডিও আমরা খোঁজ করি কিন্তু আসলে পাই না। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, যেইভাবে বলা হবে এটা যদি আপনি করেন বিভিন্ন রকমের এসটিডি বা বিভিন্ন রকমের সেক্সুয়াল ট্রান্সমিটেড যে ডিজিজগুলো সেগুলো থেকে কিন্তু নিজেকে মুক্ত রাখতে পারবেন এবং গোপন অঙ্গ পরিষ্কার করার একদম সহজ এবং অ্যাপ্রোপ্রিয়েট যে ওয়েটি সেটি কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের শারীরিক কিংবা মানসিক কারণে আমাদের বিভিন্ন রকমের যে সেলফ কেয়ার সেটা হয় না এবং অনেক সময় মনে করি, অনেকে বলে যে আমার নিজের যে বিষয়গুলো সেগুলোই তো কমপ্লিট করতে পারি না, সেগুলোই তো প্রতিদিনের কাজগুলো করতে পারি না, কখন আবার এই যে গোপন অঙ্গ পরিষ্কার করব বা এই বিষয়গুলো নিয়ে আমি চিন্তা করব সেটা আমার দ্বারা সম্ভব হয় না। আপনি সম্ভবটা খুব ইজি যদি আপনার মনোযোগটা একটু আপনার নিজের দিকে রাখেন। আপনি বাহিরে যাবেন, সব কাজই করবেন, কিন্তু নিজের কাজগুলো যেন ঠিক মতো হয় সেই জিনিসটার উপর গুরুত্ব দিতে হবে। গোপন অঙ্গ গোপন অঙ্গ অনেক একটা সেন্সিটিভ একটা জায়গা যেখানে আমাদের যদি কোনো ইনফেকশন হয় বা কোনো সমস্যা হয় সেটা কিন্তু আমাদের শারীরিক এবং মানসিক ক্ষেত্রে খুব প্রভাব ফেলে। তো গোপন অঙ্গ নিয়মিত পরিষ্কার করার জন্য বিশেষ সাবান বা পানি দিয়ে প্রতিদিন আপনি ধুতে পারেন। অনেক সময় কিন্তু অনেকেই আছেন যে সাবান অনেক সময় দেখা গেছে যে কবে ইউজ করেছি সেটাই খেয়াল নেই। সো এটা না, বরং এটা ব্যবহার করবেন যখন করবেন হালকা গরম পানি হলে ভালো হয়। জোর, তবে অবশ্যই জোরে জোরে কিন্তু ঘষবেন না, কারণ এক্ষেত্রে আপনাদের কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। অনেক সময় ফোরস্কিন থাকলে নিয়মিত উঁচু করে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট। অনেক সময় যেটা হয় যে হয়তোবা একটু চামড়া খসে গেল অথবা চামড়ার উপরে একটা হালকা একটা আবরণ হলো, সেক্ষেত্রে হালকাভাবে খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, সময় নিয়ে এটি করতে হবে। মনে রাখবেন যে যখন সব কিছু ধোয়া হয়ে যাবে সতর্কতার সাথে শুষ্ক কাপড় দিয়ে হালকাভাবে মুছে ফেলবেন। আবার স্যানিটাইজিং স্প্রে বা কেমিক্যাল অনেকে আছেন যে এটিগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই এর মাত্রা কমিয়ে নিয়ে আসতে হবে। সংক্রমণের লক্ষণ দেখা দিলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে কোনো ডার্মাটোলজিস্ট কিংবা ইউরোলজিস্টের কাছে যেতে পারেন, তারা প্রাথমিকভাবে চিকিৎসার ক্ষেত্রে যা যা জরুরি সেগুলো কিন্তু তারা করতে পারে। তো সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি মূলত হচ্ছে যে পিউবার্টি এই যে যারা প্রথমেই হচ্ছে যে এই পৃথিবীটাকে চেনে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়। আবার অনেক সময় যারা বড়রা আছে তারাও বিভিন্ন বিষয় নিয়ে এত ব্যস্ত থাকে যে নিজের সেলফ কেয়ার জায়গাটা থাকে না, তাদের উদ্দেশ্যেই করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।